2AZ আছে, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউর মতো আছে।
2AZ টা কোন গাড়ির?
2AZটা এসে হলে গিয়ে আপনার ক্লুজারে, র্যাপ ফোরে, তারপরে হলে গিয়ে আপনার হেরিয়ারে, তারপরে আছে কেমরিতে, হ্যাঁ অন্টিয়ার হাইজের Nissan style hybrid gear box, এটা কমপ্লিট ইঞ্জিন সহ আছে।
RAV4 cruiser. হ্যারিয়ার কত মডেল থেকে কত মডেল? হাইসের গিয়ার বক্স। হ্যাঁ,
আমরা ওই ইঞ্জিন থেকে গিয়ার খুলছি হলো গিয়ে ফেরাইল বেচার জন্য, ঠিক আছে।
সেক্ষেত্রে গিয়ার বক্সের প্রাইস কেমন চলতেছে? এটা
এটা গিয়ার বক্সের প্রাইস চলতেছে Honda ভেজাল, এটা হলো হাইব্রিড,
হাইব্রিড, এটা 14 মডেলের মধ্যে ইনস্টল করা যাবে?
হ্যাঁ 14 থেকে 19 পর্যন্ত একই ইঞ্জিন, ঠিক আছে।
ও একই ইঞ্জিন, 14 থেকে 19 একই ইঞ্জিন।
জি, এটা হলো গিয়ে আপনার ফোর বক্সের 1500 সিসি, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউর মতো ইঞ্জিন।
এটা প্রোবক্স 1500 সিসি।
জি
এই প্রোবক্সের ইঞ্জিনগুলো এখন কেমন প্রাইস চলতেছে? এই মুহূর্তে আবারও ইঞ্জিনের কারখানায়, যেখানে খালি গাড়ির ইঞ্জিনের ইঞ্জিন দেখবেন। এই ইঞ্জিনগুলো দেখছি আমরা Afrin Motors থেকে। আফরিন মোটরসে যে ইঞ্জিনগুলো আছে, এই ইঞ্জিনগুলো কিন্তু সবসময় থাকে না, চেঞ্জ হওয়া যায়, কিছুদিন পর পরই চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ প্রতি সপ্তাহে কিন্তু কন্টেনার আসে। সেক্ষেত্রে অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন আপনি কোন গাড়ির ইঞ্জিন চাচ্ছেন, গাড়ির ইঞ্জিনটার দাম কেমন হবে। অসংখ্য ইঞ্জিন আছে আজকে। আফরিন মোটরসের লোকেশন হচ্ছে নদ্দা সৌদি মসজিদ গলি। ফোন দিয়ে আরও বিস্তারিত জেনে নেবেন। AutooS 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। আজকের ভিডিওতে সাথে থাকবে Afrin Motors থেকে সাদ্দাম ভাই। আমাদের সাদ্দাম ভাই কিন্তু একদম রেডি হয়ে আছে সব ইঞ্জিনগুলো নিয়ে। সাদ্দাম ভাই কেমন আছেন আজকে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আছি ভালো। আসলে অনেকেই আমাকে পার্সোনালি ফোন করেন, ভাই আমার এই গাড়ির ইঞ্জিন দরকার, ওই গাড়ির ইঞ্জিন দরকার। সবাইকে কিন্তু সাদ্দাম ভাইয়ের নাম্বার দিয়ে দেই। আপনারা ইজিলি সাদ্দাম ভাইয়ের নাম্বারটা ভিডিওতেই পেয়ে যাবেন, আমাকে কষ্ট করে ফোন দেওয়ার দরকার নাই, আর দিলেও দিতে পারেন, সমস্যা নাই। বাট সাদ্দাম ভাইয়ের নাম্বারটা কিন্তু আপনারা সবসময় ভিডিওর স্ক্রিনেই দেয়া, নাম্বারে, ডিসক্রিপশনে ঠিকানা সব কিছু দেওয়া আছে। আর আপনারা কে কী গাড়ির ইঞ্জিন চাচ্ছেন অবশ্যই সাদ্দাম ভাইকে ফোন দেবেন। আর সাদ্দাম ভাই, আজকে তো একেবারে ডিফারেন্ট ইঞ্জিনগুলো দেখতেছি, আজকে কি কি গাড়ির ইঞ্জিন আছে আলাদা আলাদা?
জি জি জি, কন্টেইনার নামছে তো, দেখা যাচ্ছে অনেক মাল নামছে, সেক্ষেত্রে আশা করি সব ধরনের ইঞ্জিন পাবেন।
আচ্ছা, যেমন Toyota র গাড়িগুলোর ইঞ্জিন তো রেগুলারই থাকে, সব জায়গায় থাকে, সব জায়গায় পাওয়া যায়। আপনার কাছে কি আছে Toyota র বাইরের ইঞ্জিনগুলো?
Toyota র বাইরে আছে, Honda র আছে, Nissan স্টাইলের আছে, তারপরে আপনার Honda ভেজালের আছে, hybrid non hybrid, Nissan style আছে, তারপরে আপনার Nissan Bluebird আছে, বিভিন্ন গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা, ইঞ্জিন তো আমরা সব দেখতেছি এখানে, খালি ইঞ্জিন আর ইঞ্জিন। ইঞ্জিন ছাড়া খুচরা আইটেম কি কি আছে?
ইঞ্জিন ছাড়া খুচরা আইটেম সাসপেনশন আছে, তারপরে আপনার হলো স্টার্টিং বক্স আছে, সিবি জয়েন্ট আছে, সব ধরনের মাল আছে আর কি।
আচ্ছা,
তারপরে হাইব্রিডের মাল তো মোটামুটি সবই আছে। হ্যাঁ 7K engine, হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আছে।
অনেকেই 7K engine চায় আমার কাছে, আমার কাছে পার্সোনালি ফোন দিছে, গতকালকেও ফোন দিছে 7K engine আছে নাকি।
জি জি আছে, অবশ্যই আছে।
আমি বললাম যে সাদ্দাম ভাইয়ের ফোন দেন।
7K ইঞ্জিনটা ওই পাশে আছে, সিরিয়ালে রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা, 7K হাইস এগুলো আছে আজকে।
জি হ্যাঁ আছে।
গত ভিডিওতে বলছিলেন যে পাজারু, তারপর হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজারের ইঞ্জিনগুলো, এগুলো কি আছে আগামী সপ্তাহে নেক্সট কন্টেনারে আসবে?
এটা আমাদের আগামী সপ্তাহে নামবে, আগামী কন্টেইনার নামবে। মাঝখানে কন্টেইনার একটু ঝামেলা চলছিল তো এই জন্য আর কি মাল নামতে একটু লেট হয়েছে। এই যে 7K, হ্যাঁ 7K, এই যে 7K, ওই যে সামনে আছে 7K, ঠিক আছে, মোটামুটি 7K অনেক গুণ আছে।
এটা হচ্ছে 7K, মোটামুটি অনেকগুলো আছে 7K। সাদ্দাম ভাইয়ের এখানে আসলে ইঞ্জিনগুলো বেশি দিন থাকে না, প্রতি সপ্তাহে সপ্তাহে যেহেতু কন্টেনার আসে চেঞ্জ হয়ে যায়, তার মধ্যে আপনারা আসলে আশা করি পাবেন, অথবা আগেই একটা ফোন দেবেন সাদ্দাম ভাইয়ের, প্রাইস বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আর Afrin Motors লোকেশন হচ্ছে নদ্দা saudi Masjid গলি, Afrin Motors, একেবারে ইজি লোকেশন, ঢাকার বাইরে যে কোথাও তো দিচ্ছেন, সারা বাংলাদেশে কুরিয়ারে দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশ কুরিয়ারে দিচ্ছি।
আচ্ছা, তো সাদ্দাম ভাইয়ের এখানে কিন্তু হোলসেল এবং পাশাপাশি আপনারা চাইলে এতে কোনো সমস্যা আছে, ইঞ্জিন চেঞ্জ করতে হবে বা সাসপেনশন জনিত কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে সাদ্দাম ভাইয়ের পাশে কিন্তু ওয়ার্কশপ আছে। সাদ্দাম ভাইয়ের এই হচ্ছে সাদ্দাম ভাইয়ের ওয়ার্কশপ। ইঞ্জিন কেনার পরে কিন্তু ওয়ার্কশপে গাড়িটা রেখে একদম ফুল কাজ কমপ্লিট করে ইঞ্জিন টিঞ্জিন চেক করে তারপরে কিন্তু নিয়ে যেতে পারবেন খুব ইজিলি। সাদ্দাম ভাই, কোন ইঞ্জিনগুলো এখন মানুষ বেশি নিচ্ছে?
জি, এখন মোটামুটি আপনার রেগুলার সব ইঞ্জিনে চলতেছে, কারণ এখন হচ্ছে কি দেখা গেছে, দেখছেন আমাদের প্রতি সপ্তাহে যে মালগুলো নামতেছে, এক সপ্তাহ পরেই কিন্তু ইঞ্জিনগুলো আর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, না না, নেক্সট।
নেক্সট আবার নামতেছে, আবার থাকতেছে, দেখা গেছে আবার এক সপ্তাহ পর আবার চলে যাইতেছে।
এর মধ্যে যদি কেউ অর্ডার করে,
হ্যাঁ, অর্ডার করলে আমরা এনে দিতে পারবো যে কোনো।
দেখা গেছে একেবারে বাংলাদেশে রিয়ার পাওয়া যাচ্ছে না, কোথাও পাচ্ছে না, সেক্ষেত্রে অর্ডার করলে এনে দিতে পারবেন।
হ্যাঁ, আমরা এনে দিতে পারবো, এনে দিতে পারবো।
আচ্ছা, অর্ডার করলে কিন্তু সাদ্দাম ভাই এনে দিতে পারবে ইঞ্জিনগুলো। সাদ্দাম ভাইয়ের কাছ থেকে স্পেশালি আজকে কিছু গাড়ির ইঞ্জিনের প্রাইস জানতে চাচ্ছি, পাশাপাশি হচ্ছে হাইব্রিডের কি কি গাড়ির ইঞ্জিন আছে একটু দেখি।
হাইব্রিড Nissan স্টাইল আছে, Honda ভেজেল আছে, তারপরে হইলো গিয়ে আপনার স্কোয়ার নোয়া আছে।
আচ্ছা, যেমন এখানে যে ইঞ্জিনগুলো আছে এগুলো কি সব হাইব্রিড নাকি?
হ্যাঁ, হাইব্রিড আছে, Nissan স্টাইল আছে।
এটা Nissan Excel hybrid.
হ্যাঁ, Nissan Style hybrid, এটাও Nissan স্টাইল হাইব্রিড, এটা Honda ভেজেল হাইব্রিড, ঠিক আছে।
তারপর আচ্ছা, কত কত মডেলের এগুলা?
তারপরে এটা হলো 17, 18, 19, ঠিক আছে।
17, 18, 19।
হ্যাঁ, এটা 19, এটা 19।
আচ্ছা,
তারপরে আপনার আছে হইলো গিয়ে আপনার স্কোয়ার নোয়া হাইব্রিড যেটা, এটাও আছে, এটা হইলো গিয়ে 19-এর, এই যেটা।
এটা হচ্ছে স্কোয়ার নোয়া হাইব্রিড, হাইব্রিড 19-এর মডেল।
হ্যাঁ, 19-এর মডেল।
স্কোয়ারের মধ্যে কি কি সেটআপ আছে এই ইঞ্জিনে?
এটার সাথে আপনি ইঞ্জিন ফুল কমপ্লিট পাবেন, ঠিক আছে, একদম জ্যাক টু জ্যাক ওয়ারিং সহ পাবেন। কারণ এই ইঞ্জিনটা আমরা হাফ কাট কেটে আনছি, হাফ কাট কেটে আনি না, হাফ কাটাতে খুইলা ইঞ্জিনটা এখানে আনছি, ঠিক আছে।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ফুল সেটআপ আছে।
এটা ফুল সেট আপ পাবেন।
ভালো ইঞ্জিন কিভাবে বুঝবে যে ইঞ্জিনটা ভালো নাকি খারাপ গাড়ির?
ভালো ইঞ্জিন দেখবেন হলো গিয়ে ইঞ্জিনে কোনো কিছু খোলা হয়েছে কিনা বা ইঞ্জিন ওয়াশ করা হয়েছে কিনা, এটা কিন্তু অরিজিনাল লুকে জাপানিজ ফিটিংয়ে আছে এবং কি জাপানিজ যেভাবে আছে সেম কন্ডিশনই আছে, আমরা কিন্তু ওয়াশও করি নেই।
হ্যাঁ, জাপানিজ ফিটিং এ আছে একেবারে। যে ইঞ্জিনগুলো আসে Japan থেকে আসে, এক সপ্তাহের মধ্যে শেষ, আবার নতুন ইঞ্জিন চলে আসে। আর এই যে নিচের ইঞ্জিনগুলো কি কি ইঞ্জিন?
নিচের ইঞ্জিনগুলো এটা হলো ফোর বক্স 1300 সিসি, হ্যাঁ ফোর বক্স 1300 সিসি।
এটা আচ্ছা, 1300 সিসির ইঞ্জিন এলিয়ন।
এটা হলো এলিয়ন, এলিয়ন 4-5-এর মডেল। এই মালটা কিন্তু খুব কম পাওয়া যায়, আমরা এই জন্য মাঝে মধ্যে প্রতিটা কন্টেনারে 2-3টা করে ঢুকানোর চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা,
একদম সব সহ আনছি, ফিউজ বোর্ড সহ, ঠিক আছে, একদম ফুল কমপ্লিট।
একদম ফুল কমপ্লিট।
তারপরে এই যে একটা মাল দেখেন, এটা হলো গিয়ে আপনার ফোর বক্সের 1500 সিসি, হ্যাঁ একদম ব্যান্ডির মতো ইঞ্জিন।
এটা প্রোবক্স 1500 সিসি।
জি,
এই প্রোবক্সের ইঞ্জিনগুলো এখন কেমন প্রাইস চলতেছে 1500 সিসিটা?
এখন ফোর বক্সের ইঞ্জিনগুলো আমরা এক্সচেঞ্জে বিক্রি করতেছি হলো গিয়ে আপনার 1,45,000, 1.5 lakh, 1.5 লাখ এক্সচেঞ্জে।
1,45,000 থেকে 1.5 লাখের মধ্যে আছে, এর মধ্যে পাওয়া যাবে।
জি জি জি।
এটা কি গাড়ির ইঞ্জিন দেখতেছি?
এটা Nissan স্টাইল 8-10, 10-এর মডেল।
Nissan 8-10-এরটা।
জি।
তারপর হচ্ছে
এই যে এই পাশে আছে হুন্ডা ভেজাল, এটা হলো হাইব্রিড।
হাইব্রিড, এটা 14 মডেলের গতি ইনস্টল করা যাবে?
হ্যাঁ, 14 থেকে 19 পর্যন্ত একই ইঞ্জিন, ঠিক আছে।
ও একই ইঞ্জিন, 14 থেকে 19 একই ইঞ্জিন।
জি।
এমনি ইঞ্জিনটা কত মডেলের?
এটা হলো গিয়ে 18।
18 ইঞ্জিন, 18 ইঞ্জিন 14 থেকে 19 পর্যন্ত ইনস্টল করা যাবে।
জি জি, 18, একই ইঞ্জিন।
আচ্ছা, একই ইঞ্জিন।
জি হ্যাঁ।
গিয়ার বক্সের কথা যদি বলি, গিয়ার বক্সের মধ্যে
গিয়ার বক্স এবার আমাদের অনেক গিয়ার বক্স আছে, হাইজের গিয়ার বক্স আছে, ঠিক আছে।
হাইসের গিয়ার বক্স,
হ্যাঁ, অনটিয়ার হাইজের Nissan style hybrid গিয়ার বক্স, এটা কমপ্লিট ইঞ্জিন সহ আছে আপনার 2,30,000 টাকা এক্সচেঞ্জে।
হ্যাঁ এক্সচেঞ্জে।
জি।
আচ্ছা, আর হোলসেল যারা করবে তাদের জন্য কি আসলে স্পেশাল?
তারপরে এখানে তাদের জন্য তারা ফোন দিলে ওভাবে আমরা তারা মালের ইয়া বাড়ায় নিলে তখন আমরা এমন একটু কমাই দিব।
আচ্ছা আচ্ছা, এখানে এসে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি একদম কনফার্ম ইঞ্জিনটা চেক টেক করে নিয়ে যেতে পারবেন।
এবার কি আপনি অনেক গিয়ার পাবেন, ওটা হলো কি আপনার হাইজের 18-19-এর মডেল গিয়ার, ঠিক আছে।
হাইস, তারপর
তারপর আছে হুন্ডা ভেজাল, এই যে আছে হুন্ডা ভেজাল, বাচ্চা নোয়া 105-এ বক্সি, তারপরে করোলা পোর বক্স, ঠিক আছে। তারপরে আছে এক্স নোয়া, হ্যারিয়ারের গিয়ার, হ্যাঁ হ্যারিয়ারের গিয়ার বক্স আছে।
এগুলো সব গিয়ার বক্স। এই যে হাইব্রিড কি দেখা যাচ্ছে?
এটা হাইব্রিড হলো গিয়ে Honda Vezel.
Honda Vezel gear box.
জি
এই প্রো বক্সের গিয়ার বক্স কেমন এখন? শুধু গিয়ার বক্স
হ্যাঁ, এখন আমরা পোর বক্সের গিয়ার বক্স বেচতেছি 58,000 টাকা এক্সচেঞ্জে।
58। আর যদি গিয়ার বক্স ইঞ্জিন সহ হয়
গিয়ার বক্স ইঞ্জিন সহ বেচতেছি আপনার 1,45,000 থেকে 1.5 লাখ পর্যন্ত এক্সচেঞ্জে।
1,45,000 থেকে 1.5 লাখ। সাসপেনশনের মধ্যে, সাসপেনশনের কাজ বা টুকিটাকি কাজগুলো যারা মানে করতে চায় একবার আপনার এখান থেকে কিনে, তারা তো করতে পারবে, আপনার এখান থেকে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে, এখান থেকে করতে পারবে।
এখানে সাসপেনশনের কি কি আইটেম আছে? সব গাড়িরই তো আছে।
সাসপেনশন সব গাড়ি মোটামুটি সব গাড়ির আইটেম আছে আর কি।
আচ্ছা, আর খুচরা আইটেমের মধ্যে আমরা একটু ওয়ারিংগুলো দেখি, কি কি ওয়ারিং আছে
হ্যাঁ, ওয়ারিং আছে ওখানে ভিতরে। এখানে আপনি এলিয়ন, প্রিমিও, এক্সিও, ঠিক আছে, তারপরে আপনার করোলা, তারপরে হ্যাঁ পুরোনো মডেল গাড়ির ভিতরে দেখা গেছে 100-এর আছে, আপনার এসকোলা, ওলশেপের আছে, এই মোটামুটি সব ধরনের আছে।
পুরোনো মডেল গাড়িগুলোর মধ্যে
তবে ওয়ারিংটা কেনার টাইমে আপনারা খেয়াল করবেন যে জ্যাক টু জ্যাক ওয়ারিং কেনার জন্য,
সব ধরনের আছে। আচ্ছা, জ্যাক টু জ্যাক মিনস হচ্ছে কাটা ছেঁড়া যেন না থাকে।
কাটা ছেঁড়া যেন না থাকে, ঠিক আছে।
যেমন এই যে কাটা আছে, এটা কি কাটা ওয়ারিং না অরিজিনাল ওয়ারিং?
হ্যাঁ, এটা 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 হলো ফিউজ বোর্ড কাটা, ঠিক আছে।
ফিউজ বোর্ড কাটা।
হ্যাঁ, ফিউজ বোর্ড কমপ্লিট।
আচ্ছা, ফুল ওয়ারিং যদি কমপ্লিট ওয়ারিং যদি লাগায় সেক্ষেত্রে একদম একুরেট সেট আপ হয়ে যাবে।
আপনি জ্যাক টু জ্যাক লাগালে তারপরে অরিজিনাল সেট আপ চলে আসলো।
আচ্ছা, অরিজিনাল সেট আপে এলিয়নের ওয়ারিংগুলো কেমন পড়তেছে এখন?
এলিয়নে ওয়ারিং বেচতেছি আমরা হইলে গিয়ে ওল্ড শেপেরটা 20,000 টাকা, আর নিউ শেপেরটা বেচতেছি 15,000 টাকা।
আচ্ছা, মানে 15-20-এর মধ্যে মোটামুটি সবগুলোই পাওয়া যাবে, আশেপাশেই আছে।
সব গানের পাওয়া যাবে। জি।
এই যে নিচে এগুলো কি ভাই?
নিচে এখানে হলো, এটা হলো 3 জেটার ইঞ্জিন।
3Z।
হ্যাঁ, নিচে আছে 3 জেটার, এটা আছে সিবিটি, ঠিক আছে, এটা আছে সিবিটি, ঠিক আছে। তারপরে এটা আছে 7K।
মোটামুটি 7K অনেক আছে।
হ্যাঁ, 7K অনেক আছে, এবং কি আপনার সিবিটিও মাল আছে, এবার সিবিটি মাল অ্যাভেলেবেল আছে।
সিবিটি 7K অর্থাৎ এক্সিও যে সিবিটি গিয়ার।
হ্যাঁ, এক্সিও, এলিয়ন, প্রিমিও এই মালগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অনেকেই সাদ্দাম ভাই বলে সিবিটি গিয়ারের যে এক্সিওগুলো, এগুলোতে যদি বাংলা গিয়ার লাগানো যায় তাহলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এটা আপনি কি
না বাংলা গিয়ার এখন কেন লাগাবেন আপনি? একটা সিবিটি গাড়ির ভিতরে বাংলা গিয়ার লাগানো মানে হলো একটা গাড়িকে অর্ধেক দুর্বল করে দেওয়া।
ফেলো?
কারণ সিবিটি থেকে আপনার বাংলা গিয়ার লাগালে ওই গাড়ির থেকে যদি আপনি বিক্রি করতে যান কমসে কম 2 লাখ টাকা কমে বিক্রি করতে হইব। তাহলে আপনি কেন করবেন?
আচ্ছা, সেক্ষেত্রে গাড়ির কোনো ক্ষতি?
গাড়ির ক্ষতি বলতে গেলে অরিজিনাল সেট আপটা থাকে না,
অরিজিনাল সেটআপ থাকে না, ওর স্মুথটা থাকবে না।
স্মুথটা থাকে না আর কি। কারণ সিবিটি গিয়ারের টান আর হলো আপনার নর্মাল গিয়ারের টান তো এক হবে না, পারফরমেন্স এক হবে না, ঠিক আছে।
আচ্ছা, কম বেশি থাকবে। আর অনেকে এই কাজটা করে থাকেন কিন্তু, যে গাড়ির সিবিটি অরিজিনাল গিয়ারটা যখন খারাপ হয়ে যায়,
আর এখন রেট কিন্তু ওইরকম ডিফারেন্স না, কারণ আপনার নর্মাল গিয়ার একটা এসকলা গিয়ারের দাম এখন এক্সচেঞ্জে 65,000 টাকা।
আর
তাহলে আপনি আদার সাইড ওয়ারিং টোয়ারিং করে কিন্তু আপনার ওই সেম টাকাই পড়ে যায়, তাহলে আপনি কেন নর্মাল গিয়ার করবেন?
তাহলে ফুল সেট আপে পাওয়া যাচ্ছে ওই টাকা দিয়ে, সেম টাকা দিয়ে।
হ্যাঁ, ফুল সেট আর কিছু বললে।
তাহলে কিন্তু অবশ্যই আপনারা যারা এক্সিও গাড়িগুলো গিয়ার বক্স চেঞ্জ করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে অবশ্যই সিবিটি গিয়ারটা চেঞ্জ করবেন, সেক্ষেত্রে গাড়িটা অবশ্যই ভালো থাকবে এবং যে অরিজিনাল ফিটিংটাই থাকবে। আফরিন মোটরসে যে ইঞ্জিনগুলো দেখতেছি, এই ইঞ্জিনগুলো আপনারা চাইলে কিন্তু হোলসেল থেকে শুরু করে একদম যে যারা একটা গাড়িতে ইনস্টল করেন সেটাও কিন্তু সম্ভব, এবং চাইলে হোলসেলও নিতে পারেন। অনেকেই তো ফোন করে, তো ফোন করার ক্ষেত্রে আসলে কোন ইঞ্জিনগুলো আপনার কাছে বেশি চাচ্ছে?
জি, এখন মোটামুটি সব ধরনের ইঞ্জিন চাচ্ছে, যেরকম Honda, তারপর আপনার Nissan এর, তারপর আপনার Toyota র যে ওলশেপের ইঞ্জিন গোনা এটি চাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার এক্সিও এলিয়ন প্রিমিও তো কমান আছে, এটা তো আর, হ্যাঁ, এটা তো সবসময়, হ্যাঁ সবসময় রেগুলার গাড়ি, এটা সবসময় ফোন হয়।
এগুলো সবসময় বাংলাদেশে তো একদম রেগুলার গাড়ি, এগুলোর ইঞ্জিন accessories লাগবেই, আর সব ধরনের accessories কিন্তু পাবেন আপনারা আফরিন মোটরসে।
জি জি জি। তারপরে এবার আমাদেরকে এই যে ইয়ে আছে 2AZ আছে, একদম ফ্রেশ ভ্যান নিউর মতো আছে।
2 এজেডটা কোন গাড়ির?
2AZটা এসে হলে গিয়ে আপনার ক্লুজারে, র্যাপ ফোরে, তারপরে হলে গিয়ে আপনার হ্যারিয়ারে, তারপরে আছে কেমরিতে,
RAV4 cruiser. হ্যারিয়ার কত মডেল থেকে কত মডেল? হ্যারিয়ার, ক্যামরি, RAV4।
হ্যাঁ RAV4।
Saddam ভাই, এইটা কি গাড়ির ইঞ্জিন?
এটা হলো 2AZ।
2AZ। 2AZ means হচ্ছে
ক্লুজার, তারপরে হলো গিয়ে আপনার কেমরি, তারপরে হলো গিয়ে হ্যারিয়ার, তারপরে হলো গিয়ে আপনার RAV4, বিভিন্ন গাড়ি।
এগুলা কি একই ইঞ্জিন?
হ্যাঁ, 2AZ বিভিন্ন গাড়িতে আসছে আর কি।
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা RAV4, cruiser এই গাড়িগুলোর ইঞ্জিনও পাবেন সাদ্দাম ভাইয়ের এখানে। পাশে যেগুলো দেখতেছি 3 জেটারটা কোন গাড়ির?
এটা হলো 3 জেটার। জি, 3 জেটার হলো এক্সনোয়া।
এক্স নোয়া।
এক্সনোয়া ধরেন আপনার 8 থেকে শুরু করে 10-12 পর্যন্ত আছে, 15 পর্যন্ত আছে।
আর সামনে যেগুলো আসতেছে এগুলো কোন গাড়ি?
সামনে যেখানে আসতেছে এগুলো খুব ইয়া ইঞ্জিল আসতেছে, মোটামুটি পাজারোর ইঞ্জিল পাবেন, বিভিন্ন আপনার 1 টিয়ার ইঞ্জিল পাবেন, 2 টিয়ার ইঞ্জিল পাবেন, মোটামুটি দামি দামি ইঞ্জিল আসতেছে এরপরে কন্টেনার।
আচ্ছা, আর যে এইখানে যে ইঞ্জিনটা আছে এটা বর্তমানে কেমন প্রাইস চলতেছে আর কোন কোন গাড়িতে সেট আপ করা যাবে এটা?
এই 7K ইঞ্জিলগুলো আসলে প্রাইসটা বলা যায় না, কারণ প্রাইসগুলো হয় কি প্রতিটা কন্টেনারের প্রাইসটা আপ ডাউন হয়, কম বেশি হয়ে যায়।
আচ্ছা, কম বেশি হয়ে যায়।
সেক্ষেত্রে আপনি দেখা গেছে আমাকে এই প্রাইস দেখে আপনি আমাকে এক মাস পরে ফোন দিলেন, সেক্ষেত্রে তো আমি ওই প্রাইস দিতে পারতেছি না, কিংবা আবার বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ, বাড়তেও পারে কমতেও পারে।
এই জন্য লেগে যখন যেটা লাগবে ওইভাবে ফোন দিলাম, আমি ওই প্রাইসটা দিয়ে দিব।
আচ্ছা, আপনার কি গাড়ির জন্য দরকার, কি গাড়ির কি সমস্যা, কোন ইঞ্জিন দরকার, এই বিষয়গুলো সরাসরি ফোন দেবেন Afrin মোটরসের সাদ্দাম ভাইকে। আর আফরিন মোটরসের লোকেশন হচ্ছে নদ্দা সৌদি মসজিদ গলি। আর সাদ্দাম ভাই তো সর্বদাই আছে, প্রতিনিয়ত কিন্তু এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। যে ওয়ার্কশপে আফরিন মোটরসে যে ইঞ্জিনগুলো, accessories গুলো আছে, এগুলো কিন্তু সবসময় থাকে না, চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই ফোন দেবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। AutooS 360 সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাদ্দাম ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।